শান্তি।
দলিলভাবে তারা দিচ্ছেন।
প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বর বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ঘাটাল
আমি শেষ করব আমার আপাতত বক্তব্য আবারও সৈয়দ মুজতবা আলীর একটা
ব্রহ্মকুমারীজের একটি স্পিরিচুয়াল এক্সিবিশন বা আধ্যাত্মিক চিত্র প্রদর্শনী স্টল দেওয়া হয়েছে।
যুক্তির মদ ফুরিয়ে গেল,
পশ্চিম মেদিনীপুর জেলার তেইশতম বইমেলা
প্রেমিকার কালো চোখ ঘোলাটে হয়ে আছে,
তে আজ তার
কিন্তু বই চির যৌবন।
ষষ্ঠ দিন, আজ পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ।
নতুন বইয়ের গন্ধ, তার ভেতরে লুকিয়ে থাকা শুকনো গোলাপ, পুরনো চিঠি, এই রোমান্টিসে তোমার নস্টালজিয়ার কথা গোপনই থাকে।
দেখতে পাচ্ছেন স্পিরিচুয়াল এক্সিবিশনে ভিড়। প্রত্যেক দিন কমপক্ষে দু হাজার ভাই বোনেরা এই লাভ নিচ্ছেন।
ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার।
আপনি দেখতে পাচ্ছেন আমাদের ভাই ব্রহ্মকুমার সুরজিৎ ভাই বোঝাচ্ছেন।
অনেক ধন্যবাদ আমাদের প্রিয় অধ্যাপক কল্যাণ পট্টনায়ক মহাশয়কে। ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের তিনি ইংরেজি বিভাগের অধ্যাপক। তো স্বাভাবিকভাবেই সাহিত্য চেতনা তার মধ্যে আছে এবং তিনি সাহিত্য রস আপনাদের মধ্যে যতটা পারেন সঞ্চারিত করে দিলেন। এই মধ্য দিয়ে আমরা আরো শুনে নেব অবশ্যই কল্যাণবাবুর কাছ থেকে। ডক্টর পুলক রায় যিনি আছেন তাকে অনুরোধ করব আপনাদের যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর।